নতুন বাংলাদেশ গঠনের স্বপ্ন নিয়ে, লক্ষ্য নিয়ে, উদ্দেশ্য নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সরকারের যাত্রা শুরু হলো। আন্দোলনটা ছিল নতুন বাংলাদেশ গড়ে তোলার, আন্দোলনটা ছিল বৈষম্য বিরোধী একটা সমাজ গড়ে তোলার। ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকারটি গঠিত হলো, সেই সরকারটিকে নতুন বাংলাদেশ গড়ার বা নতুন বাংলাদেশ তারা গড়বে এরকম, নতুন বাংলাদেশ গড়তে পারবে এরকম মনে করছি কেন? এই সরকারটি গতানুগতিক যে সরকারের ধারা তার চেয়ে আলাদা। তার চেয়ে আলাদা হচ্ছে এই কারণে যে সাধারণত যারা আন্দোলন করেন সেই আন্দোলনের ফল তারা ভোগ করে না, আন্দোলনের ফল ভোগ করে অন্যেরা। বাংলাদেশে এই প্রথম একটি সরকার গঠিত হলো ছাত্র জনতার অভ্যুত্থানে, যে সরকার অভ্যুত্থানে যে সরকারের পতন হলো, সেই পতিত সরকার পালিয়ে গেল। ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে যে সাফল্য অর্জন করল, সেই সাফল্যের ধারাবাহিকতায় তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে মনোনীত করলো। তিনি কে, কি ইত্যাদি আমরা সবাই জানি, সেই বিষয়ে আর ব্যাখ্যা যাচ্ছি না। এবং এই প্রথম এই আন্দোলনের পরে একটি সরকার গঠিত হলো, সেই সরকারের যিনি প্রধান হলেন তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বলছেন এই যে যারা আন্দোলন করে সফল হলো এর মধ্য থেকেই বের হয়ে আসবে একদল নেতা। শুধু তাই নয়, এই আন্দোলনের যারা নেতৃত্ব দিলেন তাদের মধ্য থেকে দুইজন উপদেষ্টা স্থান পেলেন সরকারে। 16 জনের মধ্যে দুইজন, বিষয়টি বিবেচনায় রাখতে হবে। 16 মানে প্রধান উপদেষ্টা সহ 17 জন এখন পর্যন্ত, তার মধ্যে দুইজন। তার মানে হচ্ছে আমরা যে দাবিটি করছিলাম যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে হলে নতুনদের সুযোগ দিতে হবে, নতুন বাংলাদেশ গড়তে হলে শুধু পুরনো বা বয়স্কদের দিয়ে সেটা গড়ে তোলা যাবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস বিচক্ষণতার পরিচয় দিয়ে তিনি যে সরকারটি গঠন করলেন, সেই সরকারে প্রথমত কথা দুজন একেবারে আন্দোলনের অধিকতর তরুণ আন্দোলনের নেতাকে রাখলেন। দ্বিতীয়ত কথা, আরও যারা থাকলেন তারাও সেই অর্থে পুরনো বা বয়স্ক নন, আছে তার মধ্যে আমাদের অত্যন্ত প্রিয় শিক্ষক অর্থনীতিবিদ ওয়াহিদুদ্দিন মাহমুদ, আছেন, ডক্টর সালেহউদ্দিন আহমেদ আছেন, আরও অনেকে আছেন যারা খুবই গুরুত্বপূর্ণ মানুষ, কিন্তু তুলনামূলকভাবে কম বয়স, এরকম একাধিক প্রতিনিধি আছেন। তার মানে হচ্ছে নতুন বাংলাদেশ গড়ার একটা স্বপ্ন যে আন্দোলনের মাধ্যমে রচিত হয়েছিল, সেটা বাস্তবায়নের একটা প্রক্রিয়া অন্তত শুরু হতে যাচ্ছে। এইটা একটা বাংলাদেশের পরিপ্রেক্ষিতে একটা নতুন ঘটনা। এটা একটি দিক গেল। এখন এই যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে যেটা শুরু হলো, এই সরকারটি কার? ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন এটা ছাত্র জনতার অভ্যুত্থানে যে সরকার, সেই সরকার বাংলাদেশের প্রতিটি মানুষের সরকার। তো সরকার যদি বাংলাদেশের প্রতিটি মানুষের হয়, তাহলে এখানে আসলে প্রতিটি মানুষের করণীয় আছে। আপনি দেখেন, এই ঢাকা শহরে ট্রাফিক ব্যবস্থাপনা ভেঙে পড়েছে, কারণ পুলিশ বা ট্রাফিক পুলিশ দায়িত্ব পালন করছে না পরিবর্তিত পরিস্থিতিতে। আশা করছি তারা 2-3 দিনের মধ্যেই চলে আসবে, হয়তো 2-1 দিনের মধ্যে চলে আসবে। এই পরিবর্তিত পরিস্থিতিতে ঢাকা শহর পরিষ্কার পরিচ্ছন্ন করার এবং ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন শিক্ষার্থীরা। কোন শিক্ষার্থীরা? যে শিক্ষার্থীরা আন্দোলন করে গণ অভ্যুত্থান ঘটিয়ে শেখ হাসিনার নেতৃত্বাধীন দানবীয় স্বৈরাচার সরকারকে উৎখাত করেছে। তারা গত কয়েকদিন মানে বিস্ময়কর রকমের পরিশ্রম করছেন এবং ঢাকার রাস্তায় মোটামুটি একটা শৃঙ্খলা তারা ফিরিয়ে এনেছেন। এখন ট্রাফিক পুলিশ আসলে যদি সেটাকে অনুসরণ করেন, তাহলে ঢাকায় মোটামুটি একটা শৃঙ্খলা থাকবে। তার মানে হচ্ছে যে এখন যেহেতু এই সরকারটি বাংলাদেশের প্রতিটি মানুষের, যেহেতু গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকারটি গঠিত হয়েছে, সুতরাং দায়িত্বটি আমাদের সবার, আমার আপনার সবার এই দায়িত্ব। দায়িত্ব কি? দায়িত্ব আইন মেনে চলা, দায়িত্ব একে অন্যকে সহায়তা করা, এগুলো তো আরও অনেক কথা বলা যায়, কিন্তু মূল দায়িত্বটি কি? মূল দায়িত্বটি হচ্ছে, যেহেতু অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারটি সংগঠিত হয়েছে, স্বৈরাচার সরকার মানুষের মনে ক্ষত তৈরি করেছিল, বিক্ষুব্ধ করেছিল, নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করেছে, 300-400 মানুষ তো হত্যা করেছে আর কয়েক হাজার মানুষকে আহত করেছে। বল প্রয়োগ কাকে বলে তার একটা দৃষ্টান্ত তৈরি করে গেছে, ইতিহাসের ধিক্কারতম ধিক্কারতম আচরণ করে গেছে, নিষ্ঠুরতম আচরণ করে গেছে। তো সেই আচরণের ক্ষত যেহেতু আন্দোলনকারীদের মনে ছিল, সেই কারণে আন্দোলনকারী এবং ছাত্র জনতা কিছু ভাঙচুর করেছে, কিছু জায়গা জ্বালিয়ে দিয়েছে, গণভবন সহ। এর মধ্যে বঙ্গবন্ধু জাদুঘরের মতো স্থাপনাগুলো নষ্ট করা অত্যন্ত গর্হিত কাজ হয়েছে। এটা জেনে বুঝে করেছেন যারা করেছেন আমি জানি না, তবে যাই হোক, সেই প্রসঙ্গ নিয়ে আগেও কথা বলেছি, সেটা নিয়ে আর কথা বলছি না। এখনকার বক্তব্যটি হচ্ছে, প্রথমত কথা, আর কোনো ভাঙচুর করা যাবে না, যদি কেউ করে তাহলে সেটাকে প্রতিরোধ করতে হবে। এই দায়িত্ব আমার আপনার সবার।
দ্বিতীয়ত কথা, আইন শৃঙ্খলা ফিরিয়ে আনার ক্ষেত্রে সবাইকে সহযোগিতা করতে হবে। রাস্তা দিয়ে গাড়ি নিয়ম করে চালাতে হবে, মানুষের হাঁটতে হবে নিয়ম করে, সব কিছু নিয়ম করে করতে হবে। অর্থাৎ এই জায়গাটিতে আমার আপনার বিশাল বড় দায়িত্ব আছে, যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন নতুন বাংলাদেশের নতুন ধারার সরকারের যদি সাফল্য আশা করি আমরা। আর সাফল্য আশা করতেই হবে এই কারণে যে আমাদের রাজনৈতিক সরকারগুলো, বিশেষ করে বিগত দেড় দশক ভোটারবিহীন রাতে ভোটের নির্বাচন করে জোর করে ক্ষমতায় থেকে চুরি, অনিয়ম, দুর্নীতি, খেলাপি, এহেন অপরাধ নাই যে, এহেন অপরাধমূলক কাজ নেই যে তারা করেনি। সুতরাং অর্থনীতির অবস্থাতে একটা ভয়ঙ্কর রকমের ক্ষতি করে গেছে। তো সেরকম একটা জায়গা থেকে এই অর্থনীতিটাকে ঠিক করা, আইন শৃঙ্খলা ঠিক করা, জিনিসপত্রের দাম কমানো ইত্যাদি ইত্যাদি কাজের কারণে আমাদের সবার দায়িত্ব আছে। তবে সবার দায়িত্ব বলতে এটা আবার বায়বীয় কোনো কথা নয়, যে যেখানে আছেন সেই জায়গা থেকে তার পক্ষে যে কাজটি করা সম্ভব সেই কাজটি হচ্ছে যার যার দায়িত্ব পালন করা। কোথাও যদি অনিয়ম দেখেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলা, জানানো। এই কাজগুলো যদি আমরা করি তাহলে সরকারের পক্ষে সফল হওয়া তুলনামূলকভাবে আরেকটু সহজ হবে। এবারে আসি এই যে বিদেশে বসে প্রোপাগান্ডা যারা চালাচ্ছেন, বিদেশে বসে সজীব ওয়াজেদ জয় গত 2-3 দিনে বেশ কয়েকটি কথা বলেছেন, তার ফেসবুকে কথা বলেছেন, একাধিক জায়গাতে সাক্ষাৎকার দিয়েছেন, বাংলাদেশ পৃথিবীর গণমাধ্যমগুলোতে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারগুলোতে তিনি কিছু অসত্য কথা বলছেন, বলছেন সহিংসতা করা হয়েছে, সন্ত্রাস করা হয়েছে, জঙ্গি আক্রমণ করা হয়েছে। এই যে এগুলো হচ্ছে আসলে প্রোপাগান্ডা, একটা জনবিস্ফোরণ হয়েছে। আপনাদের সরকারের বিক্ষোভ, আপনাদের সরকারের বিরুদ্ধে মানুষের মনে যে ক্ষোভ ছিল সেই ক্ষোভের প্রকাশ ঘটেছে। সেই ক্ষোভের প্রকাশ ঘটাতে গিয়ে কিছু মানুষ হয়তো সুযোগ নিয়েছে, কিন্তু এখানে জঙ্গিও হয়নি, কাউকে হত্যাও করা হয়নি। কাউকে হত্যা করা হয়নি সেটা বললে ভুল হবে। আওয়ামী লীগের অনেক নেতা খুন হয়েছেন, বেশ কিছু নেতা খুন হয়েছেন, কিছু পুলিশ খুন হয়েছেন। এগুলো হচ্ছে বিক্ষুব্ধ জনতার বিক্ষুব্ধতার প্রকাশ। এটাকে কোনোভাবে সমর্থন করা যায় না, যেভাবে সমর্থন করা যায় না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং যুবলীগ, যুবদল, ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনী যে গুলি করেছে সেই গুলিতে নিহত হওয়ার মানুষের বিষয়টি। সুতরাং এখানে মানুষ হত্যা করা হচ্ছে, মানুষ হত্যা করা হয়েছে মূলত সরকারের পক্ষ থেকে। প্রতিক্রিয়ায় কিছু হত্যাকাণ্ড ঘটেছে, সেটা ঘটা উচিত ছিল না। সজীব ওয়াজেদ জয় সেই কথা বলছেন না। পাকিস্তান হয়ে যাবে, আফগানিস্তান হয়ে যাবে, পাকিস্তান হয়ে যাবে, আফগানিস্তান হয়ে যাবে, সেই বীজ আপনারা বপন করে গেছেন, আশকারা আপনারা দিয়ে গেছেন, আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলেন। এখন সেগুলোকে নিউট্রালাইজ করতে হবে, সেটা করার একটা দায়িত্ব আছে। কিন্তু শেখ হাসিনা পালিয়ে গেছেন বলে বাংলাদেশে আজকে যে ঘটনা ঘটছে সেটা মোটেই ঠিক নয়। কিছু আক্রমণ হয়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে, কিছু জায়গা আক্রমণ হয়েছে, এগুলো ঠিক হয়নি, কিন্তু ক্রমান্বয়ে পরিবেশ উন্নত হয়ে আসছে। আজকে সরকার শপথ নিয়েছে, বিশ্বাস করি আজকে থেকে, কালকে থেকে পরিস্থিতির ড্রামাটিক উন্নতি হবে।
আর আরেকটা প্রোপাগান্ডা করছেন ভারতের মিডিয়া, ভারতের গণমাধ্যম, মেইন স্ট্রিম গণমাধ্যমের বাইরে কলকাতা কেন্দ্রিক গণমাধ্যম, বাংলা গণমাধ্যম। ভারত সরকার, আবারও বলছি, ভারত সরকার অত্যন্ত পরিপক্ক আচরণ করছে। ভারত যে একটা বড় দেশ, ভারত যে একটা ম্যাচিউর দেশ, ভারত যে একটা সুপার পাওয়ার হতে যাওয়ার মতো দেশ, সরকারি আচরণে তার প্রমাণ আছে। দেখেন যে শেখ হাসিনা ভারতে গেছে, তাকে যেতে দিয়েছেন, কিন্তু সেখানে তাকে থাকতে দিবে না এরকম সিদ্ধান্ত নিয়েই আছে ভারত। এবং শেখ হাসিনা একসময়ের দুর্দণ্ড প্রতাপশালী স্বৈরাচার, দানবীয় স্বৈরাচার, সে এখন পৃথিবীর কোথাও যাওয়ার জায়গা খুঁজে পাচ্ছে না, ভারতও তাকে থাকতে দিবে না। অর্থাৎ ভারতের যে আচরণ, সেই আচরণটি একদমই ঠিক আছে বাংলাদেশের বিষয়ে। কিন্তু এই পশ্চিমবঙ্গের গণমাধ্যম, আরও কিছু গণমাধ্যম, বাংলা গণমাধ্যম, এরা ভয়ঙ্কর প্রোপাগান্ডা চালাচ্ছে যে বাংলাদেশে শেখ হাসিনা যেহেতু চলে গেছে, সেহেতু এখানে জঙ্গি, মৌলবাদী, জামাতে ইসলামী, অমুক ইত্যাদি ইত্যাদিরা ক্ষমতা দখল করে নিচ্ছে এবং এখানে প্রতিনিয়ত রাহাজানি, মারামারি, কাটাকাটি হচ্ছে, সংখ্যালঘুদের উপরে প্রতিনিয়ত আক্রমণ করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি, প্রতিনিয়ত প্রোপাগান্ডায় ব্যস্ত হয়ে পড়েছেন। হ্যাঁ, হিন্দুরা আক্রান্ত হয়েছেন কিছু, কিন্তু আপনারা যেভাবে বলছেন মোটেই সেভাবে আক্রান্ত হননি। এটা একটু জেনে বুঝে সত্যটা বলতে হবে। আপনারা বড় দেশ, বড় মিডিয়া, আপনারা যদি এইভাবে প্রোপাগান্ডা চালান, তাহলে বাংলাদেশের মতো ছোট দেশের সাধারণ জনমানুষ অত্যন্ত ক্ষতির মুখে পড়ে। আপনাদের একটু দায়িত্বশীল হতে হবে, প্রোপাগান্ডা চালানো যাবে না। সজীব ওয়াজেদ জয় ওয়াশিংটনে বসে যে কথা বলছেন, অবশ্যই তিনি কথা বলবেন। আওয়ামী লীগকে ঘুরে দাঁড়াতে বলেছেন, অবশ্যই আওয়ামী লীগকে ঘুরে দাঁড়াতে বলতে হবে, আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে, এগুলো সব ঠিক আছে। আওয়ামী লীগ একটা বড় রাজনৈতিক দল, তাকে বিনাশ করা হবে কেন? অবশ্যই সেটা করা হবে না। যদি কখনো সেরকম উদ্যোগ নেওয়া হয়, আমরাই তার বিরোধিতা করব, যেভাবে বিরোধিতা করেছি আওয়ামী লীগ বিএনপিকে বিনাশ করার যে উদ্যোগ নিয়েছিল সেটার। সুতরাং রাজনীতিটা সঠিক সঠিক অবস্থানে দাঁড়িয়ে করেন, সত্যের উপরে দাঁড়িয়ে করেন, এত অসত্যের উপরে দাঁড়িয়ে রাজনীতি করবেন না। আজ বলবেন রাজনীতি ছেড়ে দিলাম, বাংলাদেশের বিষয়ে আমাদের কোনো দায়িত্ব নাই, কালকে এসে বলবেন যে না আমরা কোথাও যাইনি, কথা বলবেন ওয়াশিংটন থেকে, আমার মা আর রাজনীতি করবেন না, তিনি আর বাংলাদেশের মানুষের প্রতি রাগ করেছেন, হতাশ হয়েছেন, আবার বলছেন যে তিনি রাজনীতি করবেন কিনা ঠিক নাই, অবসর নেবেন কিনা ঠিক নাই। আপনি তো একজন পরিপক্ক মানুষ, আপনি তো একজন কি বলবো প্রাপ্তবয়স্ক মানুষ, তো সুতরাং আপনি রাজনীতির জায়গা থেকে আওয়ামী লীগের মতো এত বড় একটি দলের বিষয়ে কথা বলছেন, মুখপাত্রের দায়িত্ব নিয়েছেন, তো আপনার কথা এত এলোমেলো কেন, এত রাগ কেন, এত বিক্ষুব্ধতা কেন? আপনাদের নেতাকর্মী তো আরও হতাশ হয়ে পড়বে যে কার কার নেতৃত্বে এখন পার্টি চলছে, কে কে এই নেতৃত্ব যে সকালে এক কথা বলে, দুপুরে এক কথা বলে, বিকেলে আর এক কথা বলে। সুতরাং গুছিয়ে কথা বলেন। আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াক, সেটা আমরাও চাই। আওয়ামী লীগের উপরে কোনো নিপীড়ন নির্যাতন হোক, কোনো অবস্থাতেই সেটা আমাদের চাওয়া নয় এবং আমরা সেটার প্রতিবাদ করব। আমরা তার পেছনে অবস্থান নিয়ে দাঁড়াবো যে এটা করা যাবে না। যেমন যে সমস্ত মিডিয়ায় আক্রমণ করা হয়েছে, আমরা সেটার বিরুদ্ধে অবস্থান নিয়েছি। মিডিয়াকে চলতে দিতে হবে, মিডিয়া কর্মীদের কাজ করতে দিতে হবে, তারা যেটা করেছে সেটা সমালোচনা করা যাবে, কিন্তু সব কিছু বন্ধ করে দিতে হবে কেন? যাই হোক, আমাদের একটা বিশাল আশা এবং প্রত্যাশা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যে যাত্রা শুরু করেছেন সেটা সফল হতে হবে। সফল হোক সেটা বলছি না, বলছি সফল হতেই হবে। আমার আপনার যে করণীয় আছে, যার যার যে অবস্থান থেকে সেই দায়িত্বটি পালন করতে হবে। ট্রাফিক পুলিশ দায়িত্ব পালন না করলে সেটা কথা বলতে হবে, প্রতিবাদ করতে হবে, ঘুষ চাইলে প্রতিবাদ করতে হবে। আর আওয়ামী লীগের মতো একটা বড় রাজনৈতিক দল, সেই দলটির মুখপাত্র হয়ে প্রোপাগান্ডা চালাবেন না। ভারতীয় যে গণমাধ্যম প্রোপাগান্ডা চালাচ্ছে, দয়া করে তাদেরকে নিবৃত্ত করেন। এই প্রোপাগান্ডাটা চালাতে তাদেরকে নিষেধ করেন, আমরাও নিষেধ করছি। আপনি বলছেন ভারতের হস্তক্ষেপ লাগবে, ভারতের হস্তক্ষেপ লাগবে না, এখানে এমনিতেই গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, নির্বাচন হবে। আপনারা যে গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়েছিলেন সেই গণতন্ত্র এখানে প্রতিষ্ঠিত হবে। আপনারা নির্বাচন করতে পারবেন, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে, জনগণের ভোট পাবে। জনগণের ভোট পেয়ে যদি সে নির্বাচিত হয়, ক্ষমতায় যাওয়ার মতো ভোট পায়, অবশ্যই সে ক্ষমতায় যাবে। কিন্তু আপনারা যে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন, জনগণ থেকে বহু দূরে সরে গেছেন, এই যে এই কথাগুলো বললে ক্রমান্বয়ে আরও দূরে সরে যাবেন। সিদ্ধান্ত নিতে হবে, আরও দূরে সরে যাবেন না সঠিক রাজনীতি করবেন, সত্য রাজনীতি করবেন, নাকি মিথ্যার উপরে ভর করেই থাকবেন, সিদ্ধান্ত আপনাদের নিতে হবে।